ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূর দেশে যাব রে।
প্রত্যেকটা মানুষের জীবনে যে জিনিসটা কখনো সে পারতো না বা করেনি, সেরকম একটা মুহূর্ত আসে যে সে জিনিসটা করতে বাধ্য হয়। তেমনই দেখতে পাচ্ছ আমি নাকি বউকে সাজাচ্ছি। না, আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, মেকআপ শিখিও নি, ওই নিজের ইচ্ছায় নিজে একটু মেকআপ করি। আসলে আমার শ্বশুরবাড়ি যেহেতু একটু গ্রামের দিকে, তাই সেখানেও অত মেকআপ আর্টিস্টের চলটা এখনও আসেনি। তাই যাই হোক, বাড়ির বউদেরই বলা হলো তোমরা একটু সাজিয়ে দিতে, তো আমিও তেমনই সাজানোর একটু চেষ্টা করলাম। শুধুমাত্র চেষ্টাই, আমি নিজের থেকে যতটুকু পেরেছি ততটুকুই সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। তারপর সবাই মিলে একটুখানি হাত লাগিয়ে দিল, ব্যাস চুলটা বাঁধতে। তো এখন আমি একটুখানি ক্রিম্পিং করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের জীবনে এই বিয়ে নামক জিনিসটা কিন্তু একটা স্বপ্নের মতো। সবাই চায় যেন এই বিয়েতে আমাকে যেন একদম অন্যরকম লাগুক, সবার থেকে আলাদা লাগুক, তাই না বলো? তো আমিও সেটুকুই চেষ্টা করলাম, আশা করি তার কিন্তু ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তারপর বৌমাকে সাজানোর পর আমি চলে গেলাম সোজা বাড়িতে। অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ তার মাঝে অনেককে সাজাতে হয়েছিল, আমাকে রেডি করে দিয়েছিলাম। তো তারপর সেজে গুজে চলে এলাম। ব্যাস, আমি আসার পর তোমার দাদাভাই তো তাকিয়ে রইলো আমার দিকে, বলছে তোমাকে তো একদম নতুন বউয়ের মতোই লাগছে। কি বলি বলো, তাও একটু এ নিয়ে একটু মজা করলাম। তারপর ফ্যামিলির সবাই মিলে ছবি তুললাম, বাবা মা তোমাদের দাদাভাই সবার সাথে। তারপর এত ছবি তুলতে তুলতে পেটে খিদে পেয়ে গেছে, তো পকোড়া তো খেতেই হবে। চলে গেলাম সোজা চিকেন পকোড়ার কাছে, তারপর কফি। ফুচকাটা খেতে অত ভালো লাগছিল না, কারণ পকোড়া খেয়ে যে পেটটা ভরে ফেলেছি, তাই ফুচকা আর খাওয়া হয়নি। তারপর সবাই ফ্যামিলির সবাই ছবি তুলছিল। আসলে আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে আমার প্রথম বিয়ে এটা, তো ভীষণ মজা করব একদম প্রথম থেকেই ভেবেছিলাম এবং সেইটাই করেছি। মজার কোনো কমতিটাই কিন্তু আমি একটুও রাখিনি। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমাকে কেমন লেগেছিল বৌভাতের দিন। বিয়ের রিচুয়ালেই প্রত্যেকটা স্টেপে আমার নিজের বিয়ে বৌভাতের কথা খুব মনে পড়ে যাচ্ছিলো। নিজের বৌভাত বিয়েতে যতটা মনে হয় মজা করব, এই করব সেই করব, কিন্তু বিশ্বাস করো যখন নিজের বিয়েটা হয় না কিচ্ছু করা যায় না। ওই নিজের বাড়ির লোকের ছাড়া আর কারোর বিয়েতে তেমন মজা করা যায় না। বাদবাকি বিয়েতে তো শুধু নিমন্ত্রণ রক্ষার্থে যাওয়া হয়, মজা আর কোথায় হয় বলো। তাই নিজের বিয়ে পাওয়াটা, নিজের বাড়ির বিয়ে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার আমি তো মনে করি।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি ফুচকা খেতে ভালোবাসি, কিন্তু বিয়েবাড়িতে ফুচকা খেলে তো লিপস্টিকটাও চলে যাবে, সেই ভয়ে কিন্তু আর খাওয়া হয়ে ওঠে না। আর এত ভিড়ের মধ্যে, এত লোকের মধ্যে আমার কর্তামশাইকে কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার কর্তামশাই সব সময় আমার চোখে একদম বেস্ট আর বেস্ট। কারণ দেখো, যতই সমস্যা আসুক না কেন ভিডিও তোলা কিন্তু সে বন্ধ করে দেয়নি, সম্পূর্ণভাবে আমাকে সাপোর্ট করে ভিডিও কিন্তু কন্টিনিউ করে গেছে। সবাই বলছিল দেখ তোর বর কিন্তু তোর কাজটা ভোলেনি। আসলে এই তো আমার ভালোবাসা, যে আমাকে বুঝবে, যে আমাকে চিনবে, যে আমাকে ভরসা করবে, তার নামটাই তো ভালোবাসা বলো। কথা বলতে বলতে রাত তখন প্রায় নটা থেকে সাড়ে নটা বেজে গেছে। আর দেখো মেয়ের বাড়ির লোকজনও চলে এসেছে। এই মুহূর্তটা একটা যেমন আনন্দের মুহূর্ত একটা মেয়ের জন্য, তেমনি অনেকটা কষ্টেরও মুহূর্ত। কারণ বাবা মারা আসে, এসে দেখা করে আবার চলে যায়। হঠাৎ করে একটা অচেনা বাড়িতে অচেনা লোকজনদের সাথে থাকা, আবার কিছুক্ষণের জন্য তারা এলো, আমাকে না নিয়ে চলে গেল। এই মুহূর্তটা কতটা প্যাথেটিক বা কতটা কষ্টদায়ক একটা মেয়ে শুধু বোঝে। তাহলে চলো, সেই আনন্দের মুহূর্তটা চলে এসেছে, এবার নাচ গানের মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরি।
সিঁথিতে সিঁদুর দিয়ে তারাপীঠে গিয়ে করেছিলাম।
জামা আমার কালো হাজার ফুলে।
ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর উঠান লাগে শুধু একা, আমার উঠান লাগে শুধু একা। চল পলায় যাই আগুনে।
এইদিকে তো নাচ গান করতে করতে বরমশাই বলছে এবার তো খেতে যেতে হবে, তাই শেষ বেলায় এসে আমরা খাওয়াটাও সেরে নিলাম। তো ভিডিওটা আশা করি ভালোই লেগেছে, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমার এই বিয়ের ভিডিওটাতে, আশা করি অন্যান্য ভিডিওতে এতটাই ভালোবাসা দেবে। নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন অনেক সুন্দর ভিডিও নিয়ে, পিকনিকের ঘুরতে যাওয়ার আরও নতুন বিয়ের ভিডিও নিয়ে খুব জলদি তোমার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার YouTube channel Priosmita Vlog কে সাবস্ক্রাইব করে দিও এবং Facebook page Priosmita Vlog Facebook পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলো না। টাটা, আজকের মতো সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা সবার জন্য রইল।